হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাবা ছেলে রওনা দিয়েছি আমাদের গ্রামের নিকটবর্তী একটি গ্রাম সারিয়াকান্দি, সারিয়াকান্দির মেলাতে। অলরেডি আমরা পৌঁছে গিয়েছি। এই মেলাটি আমাদের বগুড়া জেলার আদমদিঘি থানার আওতাধীন একটি ছোট্ট গ্রামের ছোট্ট একটি মেলা, মাত্র একটি গ্রাম কেন্দ্রিক মেলা। একটি গ্রাম কেন্দ্রিক মেলা হলেও এই মেলার গুরুত্ব এই গ্রামের জন্য অপরিসীম। তো চলুন একটু ঘুরে দেখি। তো মেলায় রং বেরঙের বেলুন, গ্রাম্য মেলা হিসাবে যেমনটা হয়, অনেক পসরা, খেলনা, বাচ্চাদের জন্য বল, বিভিন্ন বন্দুক, অনেক কিছুই দেখতে পাচ্ছি। তো চলুন ঘুরে দেখি। ওয়াও, কত সুন্দর চরকি! হ্যাঁ, এটা আমার ছেলে নাজিবের ফার্স্ট জীবনে চরকিতে ওঠা।
ঠিক আছে।
তো প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সাহস করে থাকতে পেরেছে।
দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। হায়, হইব কি করিয়া, আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ লীলায় বাগুন।
আগে যখন ছোট ছিলাম তখন নাগরদোলা মানে একটা ভয়, একটা আনন্দ মিশ্রিত একটা অনুভূতি। নাগরদোলা যখন উঠতাম খুব ভালো লাগতো, যখন নিচের দিকে নামতো তো সেই মুহূর্তে অনুভূতিটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, সারাদিন মনে চাইতো। মেলার প্রধান আকর্ষণই ছিল নাগরদোলা, চরকি। খুব মজা হতো আগের দিনের মেলা। আরো কত কি কালে বিবর্তনে এই যান্ত্রিক যুগে অনেক কিছুই হেরে যাচ্ছে। আগে এত সুন্দর নাগরদোলাও ছিল না, কিন্তু এখন সবকিছুই কেন যেন মেকানিক্যাল, সবকিছুই কেন যেন ইলেকট্রিক্যাল, বিদ্যুৎ চালিত। সেই অনুভূতি, সে আনন্দ হয়তো আছে নতুন প্রজন্মের ভিতর, ছোট্ট শিশুদের ভিতর। তো আমাদের সময়টা ছিল অনেকটাই ভিন্ন। চলুন দেখি, এনজয় করি মেলাটা।
আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া।